পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে।
সবাই বলছে শাকিব খানের তুফান মুভি এখন চলে না, তো আর চলবে না এবং বক্স অফিসে কালেকশন করতে পারবে না। তো অবশেষে সব কথা ভেঙে এবং সব কিছু ভেঙে চুরমার করে শাকিব খান বক্স অফিসে এক নম্বর জায়গা দখল করে ফেলেছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আমাদের নতুন ভিডিও দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো শাকিব খানের অনেক মন্তব্য শুনেছি, তো অনেক দর্শকরা বলছে যে শাকিব খানের মুভি আর চলে না, আর দেখা যায় না এবং আর চলবেও না। তো সেই সম্পর্কে বলতে চাই, তো অনেক কল্পনার ভিতর দিয়ে শাকিব খান অনেক এগিয়ে দিয়েছে এবং বাংলা ইন্ডাস্ট্রি একমাত্র যেটি বাংলা বাংলাদেশের ইন্ডাস্ট্রি শুধু শাকিব খানই ধরেছে এবং শাকিব খানই নিয়ে যাচ্ছে। তো শাকিব খানের কিছু বছরের কথা যদি আপনাদের মনে লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। শাকিব খান বলছিল, এটি হচ্ছে শাকিব খানের আগে বলেছিল যে তিনি জানি না তার মনের ভিতর কি আঘাত পেয়েছে, তো সেই সম্পর্কে শাকিব খানে বলেছিল একদিন হলেও বাংলা ইন্ডাস্ট্রিও আমার অধীনে চলবে এবং আমার রাজত্বে চলবে। তো অবশেষে ফাইনালি তার কথাই শোনা যাচ্ছে এবং তার সেই কথাই ফল এখন পাওয়া যাচ্ছে। তিনি বলেছিলেন একদিন হলেও বাংলা ইন্ডাস্ট্রি আমার অধীনে চলবে, তো তার অধীনে চলছে, তিনি রাজত্ব করছে। তো এটা বলেছিল শাকিব খানের প্রায় চার পাঁচ বছর আগে একটি ইন্টারভিউ বলা হয় যে আপনার জন্য তো অনেক মুভি নষ্ট হচ্ছে বা অনেক মুভি রিলিজ দেওয়া হচ্ছে না, তো এটার সম্পর্কে বলে যারা যারা আমার পিছিয়ে লেগে আছে তো তাদের উদ্দেশ্য বলতে চাই, আমি বেশি বেশি কিছু বলবো না, তো এটুকুই বলছি, আজ একদিন হলেও বাংলা ইন্ডাস্ট্রি আমার অধীনে চলবে, আমার কথা মতোই চলবে এবং আমার হাত ধরে বাংলা ইন্ডাস্ট্রি অনেক উপরে উঠবে। তো তার কথা প্রমাণ পাওয়া গেল। তো আসলে ডিরেক্টররা যদি কোনো মুভি তৈরি করে নিয়ে আসে এবং কোনো গল্প এবং স্ক্রিপ্ট নিয়ে আসে, যদি সেই স্ক্রিপ্ট ভালো লাগে তো নায়ক নায়িকাদের সেই মুভিতে মানায় এবং সুপার ডুপার হিট হয় সেই মুভি। তো ভাই বাংলা ইন্ডাস্ট্রিও তো এমনি এমনি তৈরি হয়নি বা সুপারস্টাররা এমনি এমনি তৈরি হয়নি, যুগ যুগ ধরে কাজ করে যাচ্ছে, যুগ যুগ বছর ধরে তিনি যুদ্ধ করে যাচ্ছে এই মুভির জন্য এবং বাংলা সিনেমা বাঁচিয়ে রাখার জন্য এবং তিনি উপরে ওঠার জন্য। তো এটাই শাকিব খান সেই কথা আজ হারে হারে টের পাচ্ছে যারা শাকিব খানের পিছনে লেগে আছিল এবং পিছনে লেগে আছে। তো এটাই আসলে বাংলার দেশের যে মুভিগুলো সেটি আমরা জানি পাঁচ থেকে ছয় কোটি টাকা বাজেটের খুব কষ্টকর হয়ে যায়, কষ্ট হয়ে যায় সেই টাকা ইনকাম করা। তো সেখানে যে শাকিব খান আজ বেঁচে আছে এবং তিনি একমাত্র লড়ে যাচ্ছে, যেটি আমি আগে বলেছি যে বাংলাদেশের একমাত্র সুপারস্টার যদি হয় সাকিব, সাকিব খান, যেভাবে তিনি লড়ে যাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির জন্য। আমি বলছি যে একটি মুভির যদি গল্প ভালো হয় তাহলে মনে করবেন সেই মুভিটি খুব ভালো লাগবে, তা নয়, আপনার দর্শক লাগবে এবং দর্শকের যে পিছনে হলগুলো আছে, হলগুলো যে মালিকগুলো আছে তাদের অবদান আপনার থাকতে হবে এবং রাখতে হবে। তো সেটাই। তো সাকিব খান ভাবেন তো কিছুদিন কিছু বছরের আগের ফিরে আসা যাক যে সাকিব খান একটা মুভিতে যেটি অনন্ত ভালোবাসা তার প্রথম ছবি, সেটি কিন্তু সুপার ডুপার হিট হলেও কিন্তু তাকে আর কোনো ছবিতে আমরা তেমন সাড়া ফেলতে দেখিনি এবং পাইনি। তো এটাই হচ্ছে সাকিব খানের মুভি। তারপর অনেক মুভি আমাদের দর্শকদেরকে উপহার দিয়েছে, একটার পর একটা ব্লকবাস্টার, সুপারহিট এবং এভারেজ সেই রকমের উপহার দিয়েছে। তারপরেও তিনি দর্শকদের মনে জায়গা করতে পারেনি। তারপর আস্তে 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 সব কিছু টপকে অনেক উপরে ওঠে এবং অবশেষে সুপারস্টার হয়ে যায়। তো তখন যখন তিনি সুপারস্টার হতে পারেনি, তখন যে বাকি নায়ক নায়িকারা আছে তাকে নিয়ে তো ভাবেনি, তাকে নিয়ে তো এত সমালোচনা করেনি। তাহলে আজ কেন হচ্ছে? আজ বাংলাদেশের ইন্ডাস্ট্রি শুধু একমাত্র আমি যেটা বলবো সাকিব খানের জন্য এগিয়ে যাচ্ছে। সাকিব খান বাংলাদেশের একজন সুপারস্টার, বড় সুপারস্টার আমি জানি, তার ছবি ছাড়া আর কোনো মুভি ভালো ব্যবসা করতে পারে না হলে। তো এটাই। এখন যেসব সাকিব খানের তুফান মুভির সাথে পাঙ্গা দিচ্ছে যেসব বাংলাদেশের মুভিগুলো, সেটি ভাবেন, আপনারা কমেন্টে জানিয়ে দিন সেই সব মুভি কয় টাকা ইনকাম করে ফেলেছে, আপনারা কমেন্টে জানিয়ে দিন। তো আমি যেটা মনে করি সাকিব খানের যে তুফান মুভি, সেটি যদি ইন্ডিয়াতে ভালো ব্যবসা করতে পারে, বাংলাদেশে দশ কোটি টাকা কালেকশন করতে পেরেছে, মুভিটির প্রায় বাজেট ছিল সাড়ে তিন কোটি টাকা, তো সেই মুভি বাংলাদেশে দশ কোটি টাকা কামিয়ে নিয়েছে। তো আজও সে সেই হলগুলো চলছে একমাত্র সাকিব খানের কথাই এবং সাকিব খানের মুভির জন্য। তো ভাবেন তো এরকম কোনো মুভি দশ কোটি টাকা বাজেট টাকা কামিয়েছে, তো আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে এর আগে কোন নায়ক নায়িকাদের সে মুভি কামিয়েছে অ্যাক্টরদের এবং সুপারস্টারদের, তা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো আমি এটুকুই বলবো, সাকিব খান যে যে পর্যন্ত বেঁচে আছে তিনি যুদ্ধ করে যাবে। শুধু বাংলাদেশের এই মুভির যে ডিরেক্টর আছে তারা যদি ভালো লেখক এবং গল্প তৈরি নিয়ে আসে, তৈরি করে নিয়ে আসে এবং তো যে গল্প তৈরি করে, তাহলে সাকিব খানের সেই মুভিগুলো করা ইচ্ছা হবে এবং ব্লকবাস্টার হবে এবং এগিয়ে যাবে। তো ভাবেন তো আরও যে সুপারস্টার আছে তাদের মুভি কি কোনো বিদেশে চলছে? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নেদারল্যান্ডস এবং আমেরিকায় বা ইন্ডিয়াতে সেই সব মুভিকে মুক্তি দেওয়া হচ্ছে বা কোনো দিন হয়েছে? তো আর সেই মুভি যদি আমি বলি, সেই মুভিগুলো একমাত্র কোনো হলে রিলিজ দেওয়া হয়নি শুধু বাংলাদেশ ছাড়া। তো আর সেই পর্যায়ে সাকিব খান এই তুফান মুভি দিয়ে সারা হলগুলো এবং সারা দেশগুলো তাক লাগিয়ে দিয়েছে শুধু এই শাকিব খানের তুফান মুভি দিয়ে। মুভিটা একবার হলো গিয়ে আপনারা হলে গিয়ে দেখেন যে মুভিটা কীরকম, রায়হান রাফি পরিচালিত, কীভাবে তৈরি করেছে সেই মুভি আজ দর্শকরা দেখছে এবং দর্শকদের মন জায়গা করে ফেলছে। লন্ডন, অস্ট্রেলিয়া এবং যেসব হলগুলো আছে ইন্ডিয়া, সেই সব হলগুলোতে একমাত্র শাকিব খানের তুফান মুভি দিয়েই রাজ করছে এবং হলগুলো চালাচ্ছে। আপাতত সামনে কোনো বলিউড মুভি রিলিজ দেওয়া হচ্ছে না, তাই তার মুভিগুলো সেই অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং আমেরিকায় সেই সব মুভি রিলিজ দিচ্ছে একমাত্র তার মুভি এই তুফান মুভির জন্য। তো আজ এই বাংলাদেশের ইন্ডাস্ট্রি শুধু শাকিব খানের জন্য আর কি এগিয়ে যাচ্ছে, শাকিব খান চেষ্টা করছে আরও উপরে। তো এই শাকিব খান যদি আরও তৈরি করে আর দশ বছর বাংলা ইন্ডাস্ট্রি আর অনেক দূর এগিয়ে যাবে, আর অনেক কিছু পাবে। বাংলাদেশের এই হলগুলো কোনোদিন শাকিব খানের পিছে লাগেনি আর লাগবেও না। তো শাকিব খানের মুভি চালাচ্ছে তারা, এখনও চলছে। তো এটাই হচ্ছে শাকিব খানের পাওয়ার, the megastar superstar, এটাই হচ্ছে শাকিব খানের পাওয়ার। তো শাকিব খান এখনও বলছে যে আরও ভালো মুভি আমি তৈরি করতে রাজি, যদি ভালো মুভি হয় বা স্ক্রিপ্ট ভালো থাকে তো আমি করে যাব সেই সব মুভি। তো দেখেন শাকিব খান নিজের মুখে বলেছে। তো আমি বলবো শাকিব খানকে সাপোর্ট করার এবং যতটুকু আপনার সাপোর্ট করবেন, হলে গিয়ে সেই সব মুভি দেখবেন। এবং শাকিব খান অনেক কষ্ট করে সেই সব মুভি তৈরি করছে। তো আমরা জানি যে বাংলা মুভিটা বাজেট কম, তারপরেও আমি আগে বলেছি যে বাংলাদেশের হলগুলো কম, যদি সাতশো থেকে আটশোশোর মতো হলগুলো পেত তাহলে সেই সব চার কোটি টাকা বাজেটে মুভি প্রায় আট থেকে নয় কোটি দশ কোটি টাকা তোলা খুব কষ্ট তেমন হতো না। আরে ভাই, যদি কোনো একটা ব্লকবাস্টার মুভি আসে যে হ্যাঁ অ্যাকশন ভরপুর এবং রোমান্টিক ভরপুর সব কিছু মিলে, সেই মুভি কিন্তু ফ্লপ হয় এবং সেই মুভি ফ্লপ করানো হয় না, দর্শকরা দেখে না, সেটাই। তো আজ যেগুলি মুভি দেখবেন আপনি, যদি কম বাজেটের মুভি, কোনো অ্যাকশন নাই, কোনো ড্রামা নাই, শুধু বক বক করে যাচ্ছে, সেই সব মুভি কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হয়, সেটি দর্শকরাই করা। তো এটাই মুভি আসলে কোনো দিন অ্যাকশনে ভরপুর থাকলে মুভি হয় না, কোনো রোমান্টিক থাকলে মুভি হয় না। দর্শক যদি সেই মুভি দেখে তাহলে সেই মুভি অনেক দূর এগিয়ে যায় এবং মুভি দর্শকরাই ব্লকবাস্টার হয়, দর্শকরাই ব্যবসা করায় এবং দর্শকরাই ইনকামের পথে বক্স কালেকশন দিয়ে দেয়। তো এটাই। তো আমি বলবো শাকিব খান যুগ যুগ ধরে কিন্তু তিনি মুভি করে যাচ্ছে, প্রায় তিন থেকে চারশোটির মতো মুভি করে যাচ্ছে তিনি করছে। তো তিনি যে বাংলাদেশের একজন সুপারস্টার আমি বলবো, তার উপরে যে আর কোনো সুপারস্টার আছে তো জানি না। তো কত সুপারস্টার আসবে যাবে, তবে শাকিব খানের যে এরকম সুপারস্টারের মুভি কোনো সুপারস্টাররা করতে পারবে না। আগের মুভি যখন আমরা টেলিভিশনে দেখি, আসলে দেখার মতো ছবি, সে কিভাবে করছে সেই ছবি, সেই সব মুভি আজ আমরা টেলিভিশনে যদি দেখতে পাই তাহলে খুব ভালো করে দেখি। তো এটাই বলবো, তুফান মুভি দিয়ে শাকিব খানের কামব্যাক শুরু। তো আমার মনে হয় যে সামনে যেগুলো বাজেটের মুভিগুলো আছে সেই সব বাজেটের মুভি আরও বাজেট বাড়ালে শাকিব খান অনেক বড় মানের একজন অভিনেতা হিসেবে পরিচালিত হবে। তিনি গল্প যেগুলো আছে সেগুলি লেখা শুরু হবে। তাই তো এটাই বলবো আপনাদেরকে যে আপনারা সবাই সুপারস্টারদেরকে সাপোর্ট করবেন এবং হলে গিয়ে সেই সব মুভি দেখবেন, কোনো কিছুর অভাব রাখবেন না, সবাই মিলেমিশে দেখবেন সেই সব মুভি। তো এটাই আমি প্রত্যাশা করছি আপনাদের কাছ থেকে। তো একজন সুপারস্টার যদি ভালো মানের ছবি উপহার দেয় তো আমরা কেন দিতে পারবো না? তো আপনাদেরকে এখনও বলছি ভালোভাবে শুনবেন, তো ভালোভাবে দেখবেন সেই সব মুভি। শাকিব খানের যেসব মুভি বাংলাদেশে আর কোনো মুভি রিলিজ দিতে পারেনি, অস্ট্রেলিয়াতে এবং অনেক যে আমেরিকায় হলগুলো আছে যেখানে বলিউড মুভি ছাড়া অন্য কোনো মুভি চালানো হয় না, সেখানে আজ শাকিব খানে তুফান মুভি চালানো শুরু করেছে এবং করছে, ভালো ব্যবসাও করতে পারছে, ইনকামও এবং বক্স অফিস কালেকশনও করতে পারছে। তো এটাই এটাই হচ্ছে সুপারস্টারদের পরিচয় এবং সুপারস্টারদের এটা হচ্ছে পাওয়ার। তো এটাই সব মিলিয়ে শাকিব খানের মুভিটি অনেক দূরে এগিয়ে যাচ্ছে এবং শাকিব খানের ফ্যানরাও আছে, আমরা জানি ভক্তরাও আছে যে বিদেশ যে ইন্ডিয়াতে সেখানেও আছে, যেখানে আমরা জানি চালবাজ এবং নাক্কাবের মতো ছবিগুলো করছে, অতটা ব্যবসা না করলেও তার ফ্যান কিন্তু তিনি সেখানে তৈরি করে রেখেছে এবং করে ফেলেছে। তার ফ্যানরা, তার ভক্তরা তার কথাতেই সেখানে সেই যে কোনো মুভি মুক্তি দেওয়া হয় সেই মুভি তারা দেখে। তো এটাই বলবো আমি যে শাকিব খান একাই যুদ্ধ করে যাচ্ছে, আর কোনো বাংলা ইন্ডাস্ট্রিতে আর কোনো সুপারস্টাররা তার যে হাতের কাছেও যেতে পারবে না। তো এটাই, এটা আসলে কোনো কিছু করা ঠিক না, তার মন্তব্যের সাথে মন্তব্য করা উচিত না। তো ভালো লাগলে মুভিটি দেখবেন, ভালো লাগার মতো সেই তুফান মুভি, তো সাপোর্ট করেন। এটাই যে আমরা আর কি চাই, একটি যদি ভালো মুভি অ্যাকশনে ভরপুর যদি মুভি নিয়ে আসে তাহলে আমরা আর কি চাই। আমাদের কাছে যদি পছন্দ হয় তাহলে ডিরেক্টররাও আরও এর থেকে ভালো মুভি তৈরি নিয়ে তৈরি করে নিয়ে আসবে এবং আমাদেরকে উপহার হিসাবে দিতে পারবে। তো এটাই আমরা চাই সবসময় এবং সবসময় এটাই চাইবো আমরা, যেন একজন সুপারস্টার আমাদেরকে ভালো মুভি তৈরি করে নিয়ে আসতে পারে, আমাদের উপহার দিতে পারে। তো এটাই, তো আমরা সবসময় সুপারস্টারদেরকে এবং ডিরেক্টরদেরকে সাপোর্ট করব যেন তারা সবসময় আমাদেরকে ভালো মুভি উপহার দিতে পারে। তো এটাই। তো আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দিন যে শাকিব খানের তুফান মুভি কীরকম এবং ইন্ডিয়াতে যদি রিলিজ দেওয়া হয় তাহলে কীরকম ব্যবসা করতে পারে। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন সুপারস্টার শাকিব খানের মন্তব্যটি। তো ভিডিওটি লাইক দিয়ে দেবেন। তো আজকের এখানে ভিডিওটি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।